ধর, এই ধর, এই ধর, এই ধর, এই ভাই কেউ আসেন এখানে? এই ভাই, এই ধরো, এই ভাই, এই ভাই, ধরেন, ধরেন, এই ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এই দাঁড়ান, এই ভাই, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই এখানে দাঁড়ান, দাঁড়ান, এই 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 দাঁড়ান, এই ভাই
এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কিরা, কারা কারা কারা, এই দাঁড়ান, এই এই আপনারা কারা? ভাই আমি এই সাইডে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম দৌড় মারতে মারতে এসেছে ভাই।
দাঁড়াও, আমিও তো তাড়াচ্ছি তো আমি, এই দাঁড়ান, এই দাঁড়াও, এই এই ইনিকে।
কি কি ভাই, ও আমার ওয়াইফ, মানে প্রাকৃতিক পরিবেশে একটু ঘুরতে আসছিলাম।
ঠিক আছে, ঠিক আছে। আপনার ওয়াইফ, আপনার বাবার নাম কি?
ভাই আমার বাবার নাম তো রবিউল ভাই।
আর আপনার ওয়াইফের বাবার নাম কি?
তোমার বাবার নাম কি? ও হ্যাঁ ভাই, আকবর ভাই।
বাবার নাম আপনি জানেন না ভাই?
হ্যাঁ না, আমার শ্বশুরের নাম আকবর
দাঁড়াও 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 দাঁড়াও।
জানেন না?
আচ্ছা
ভাই, আমার শ্বশুরের নাম আকবর।
নাটক করেন
আচ্ছা, তোমার বাবার নাম রবিউল, তা তোমার ওয়াইফের বাবার নাম কি তোমার শুনি নেওয়া লাগছে?
না ভাই, আপনারা যেভাবে আসছেন ভাই, আমরা তো এমনি ভয় পেয়ে গেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুনি নেওয়া লাগছে? হ্যাঁ,
আমার আমরা কথা বলবো কিভাবে
ভাই? এরা কি করতে আসছে বুঝতে
এই এই
ভাই? আমরা তো ভয় পেয়ে গেছি
পারতেছেন আপনি ভাই?
দেখি দেখি একটু দেখি
ভাই
ভাই। কি ভাই,
একটু দেখি
ভাই আমি আমি কিন্তু দৌড় মেরে আইছি, আপনারা
ভাই দেখেন
একটু দেখি একটু দেখি।
দেখেছি দৌড় মেরে এসে আমি ধরেছি
ভাই, শোনেন ভাই, ভাই
এই এই মহিলার মহিলার
ভাই। এর
ভাই আমার কথা শোনেন
গায়ে হাত দিই না, মহিলার গায়ে হাত দিই
না
ভাই, আমার কথা শোনেন
না।
না ভাই, আমি মহিলার গায়ে হাত দিচ্ছি নি।
এই
ভাই, আমার কথা শোনেন।
আমি এর ধরবো ভাই, এর ধরবো
আমার আমার ওয়াইফ ভাই
দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ, ধরে রাখেন।
ভাই, এর
পদ্মাশীল ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ধরবো ভাই, এর ধরবো ভাই,
শোনেন ভাই, ভাই আমার
হ্যাঁ, একটা কথা বলে,
আমার সন্দেহজনক মনে হচ্ছে ভাই।
ভাই আমার কথা শোনেন ভাই, আপনারা আমার কথা শোনেন।
এই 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 সাইডে এসো, এই সাইডে এসো, এই এই সাইডে এসো, এই সাইডে এসো, এই সাইডে
আমার আমার ওয়াইফ ভাই পদ্মাশীল, আপনারা আপনারা আমার ওয়াইফের
ভাই
এসো,
গায়ে ভাই
এই দেখেন ভাই, দেখেন ভাই, আপনি দেখেন দেখেন,
এই সাইডে এসো, এই সাইডে এসো।
ভাই
এড়াই চলে যাওয়ার চেষ্টা করতেছে ভাই।
না, এই সাইডে রাখো, এই সাইডে এসো তো, এই সাইডে এসো,
ভাই না ধরে নিয়ে যায় ভাই,
ভাই আমার ওয়াইফ পদ্মাশীল, আমার ওয়াইফের ভাই ভাই
এই এই সাইডে এসো, এই সাইডে এসো।
দৌড় মারবে
আরে ভাই আপনারা এভাবে ধরতেছেন কেন ভাই?
হাই,
আমরা কি অপরাধী নাকি ভাই?
ভাই।
কানের তলা বাসটা কিন্তু একদম।
কি ব্যাপার ভাই, আপনারা
ভাই মারবো ভাই, মারবো
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, এক মিনিট, আমি আমি দু মিনিট আমি দু মিনিট কথা বলি, আমি দু মিনিট কথা বলি একটু।
এটা কি ভাই? আপনাদের এলাকায় আসছে বলে আপনারা যা ইচ্ছা তাই করবেন?
এই এই আপু, এই এই দিক তাকান,
এ ভাই হাত ছাড়েন তো।
এই শালার বিয়াদব, এখন এই নির্জন জায়গায় রাত্রির ভাটার মধ্যে ইসা তুমি তোমার বোন নে নাকি?
এই দিক তাকান, এই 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 দাঁড়াও এক মিনিট।
আর তোমার বাসা হচ্ছে শহরে, ফাজিল ছেলে একটা।
তুমি গতকালকে সন্ধ্যার সময় এখানে ছিলে না? আজকের আবার আজকের আবার ঘোরাফেরা করতেছ, তোমার উদ্দেশ্য কি বলো তোমরা?
হ্যাঁ ভাই, ওই সাইডে ছিলাম ভাই। আমাদের কোনো উদ্দেশ্য না ভাই, আমরা এমনি ঘুরতে আসছি ভাই।
তোমাদের উদ্দেশ্য অবশ্যই খারাপ, তোমাদের উদ্দেশ্য অবশ্যই খারাপ।
ভাই শোনেন, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন জব করি ভাই, এজন্য একটু ওই সন্ধ্যার পরে ফ্রি টাইম পাইলে আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ, এই হাজব্যান্ড ওয়াইফ দুইজন জব করো,
আর কেউ নেই তো এদের সাথে ভাই?
হ্যাঁ ভাই,
এর সাথে এদের সাথে
হাজব্যান্ড ওয়াইফ দুইজন জব করো।
হ্যাঁ ভাই জব করি, এজন্য আমরা আর কি যখন একটু ফ্রি টাইম পাই আমরা ঘুরতে আসি আর কি।
হুম, তা ফ্রি টাইম পাও, তোমাদের কাছে কিছুই নেই তো তোমরা হাঁটাহাঁটি করতে যে শহরের থেকে দশ বা পনেরো কিলোমিটার দূরে এসে সত্যি কথা বলো, কিছুই বলবো না,
ভাই সত্য কথা কি বলবো, আপনারা আমাদেরকে জোর জবরদস্তি করতেছেন কেন ভাই?
বলবো না। এই এই আমরা
আমি তো এইটাই বুঝতেছি না ভাই। আমরা আমাদের মতো আছি, আপনারা আপনাদের মতো থাকেন, সমস্যা কি ভাই?
এই ফোন আছে না, ফোনটা বের করো, ত্রিপল লাইনে ফোন দাও।
আরে ভাই এটা কি
দিচ্ছি স্যার,
হ্যাঁ, কেন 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 কেন?
করতেছেন ভাই? ভাই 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 ত্রিপল লাইনে ফোন দিচ্ছেন কেন ভাই?
আপনারা তো হাজবেন্ড
তোমরা তো তোমাদের ওয়াইফ, হাজব্যান্ড
দেখেছেন ভাই, দেখেছেন
সমস্যা কি?
ওয়াইফ, হাজব্যান্ড
এর কথা, কথার মধ্যে দেখেছেন?
হাজবেন্ড ওয়াইফের সমস্যা কি?
ওয়াইফ তো ত্রিপল লাইনে ফোন দাও, ফোন দিয়ে আসতে
ভাই
দিচ্ছি ভাই,
বলো।
আরে ভাই ভাই ভাই
দিচ্ছি দিচ্ছি,
প্রশাসন, এই দাঁড়াও,
ভাই ভাই শোনেন ভাই, ফোন দে
দেখেছেন ভাই,
হ্যাঁ
ভাই, ফোন আমি আমি বলতেছি ভাই
আমার হাত ধরতেছে ভাই। এর
আগে আগে বল, আগে বল, আগে বল, আগে বল।
ভাই ভাই বলতেছি বলতেছি শোনেন, বলতেছি শোনেন ভাই, বলতেছি শোনেন ভাই, ফোন দিয়ে না, আমি বলতেছি আমি বলতেছি সব বলতেছি
হ্যাঁ, পাগলামি মারাও, তোমাদের উদ্দেশ্য কি?
ভাই আমার কিন্তু আর রাগগুলো আমি কন্ট্রোল করতে পারতেছি না বলে
ভাই। ভাই ও আমার
হ্যাঁ,
ভাই।
ভাই ও আমার গার্লফ্রেন্ড ভাই, আমার ওয়াইফ না।
গার্লফ্রেন্ড, তুমি ত্রিপল লাইনে ফোন দাও, কিরাম গার্লফ্রেন্ড দেখো, এই দাও বয়, ওই যা বসাও, এই যা বসা, এই যা বসা, ওই যা বসা, এই বসা, তোর গার্লফ্রেন্ড না তোর যেখানে বসা,
হ্যাঁ ভাই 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 বলতেছি ভাই বলতেছি ভাই শোনেন শোনেন বলতেছি ভাই বলতেছি শোনেন ভাই।
এই
আমার বাড়ি হোটেল পাইছি না নাকি তুই? এই হ্যাঁ, আমার বাড়িতে হোটেল পাইছিস?
এটা রে ছাড়া যাবে না।
এই বয়।
এই যে ভাই,
ভাই ভাই শোনেন ভাই,
হ্যাঁ, এই এই দাঁড়া, এই খোকা, এই তোর ওয়াইফের ওয়াইফ কি গার্লফ্রেন্ড মুখ খোল।
ভাই ও তো পর্দাশীল ভাই, ও তো পর্দা করে ভাই।
এই তোর পদ্মাশীলের গোষ্ঠী মারি তুই, তুই রাত্রি গার্লফ্রেন্ড না ঘুরতে মারা, তোমার পদ্মাশীল গার্লফ্রেন্ড না? গার্লফ্রেন্ড পদ্মাশীল। এই ওর মুখ খোল, সত্য কথা।
ভাই ভাই ভাই
এই তিরিশ লাইনে ফোন দাও তো, ফোন দাও। হয় মুখ খুলবি নাকি ফোন দে।
ভাই ফোন দিচ্ছি ভাই,
ভাই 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 ভাই
হ্যাঁ এই ফোন দাও,
আমার
ভাই শোনেন ভাই, আপনাদের কিছু টাকা
ফোন দাও।
একদম এক
পয়সা ভাই, আপনাদের কিছু টাকা পয়সা দিচ্ছে আমাদের ছেড়ে দেন ভাই।
এই আমাদের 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 দেখি কি মনে হয় ছিনতাইকারী না বদমাশ না টুকায়? আমাদের কি হেল্পার ড্রাইভার মনে হচ্ছে তো নেই সোয়ারের বাচ্চা।
ভাই ভাই আমরা তো এই এলাকায় নতুন ভাই, আপনারা আমাদের সাথে
হ্যাঁ
ভাই
এরকম করতেছেন কেন ভাই?
এই
ভাই ফোন দিয়েছে, ফোন দিলাম
ভাই ভাই ফোন
হাই ফোন ফোন দাও।
বলো ভাই, ফোন দিলাম বলো।
দেন না ভাই, না ফোন দেন না ভাই,
এই দাঁড়া,
একদম
ফোন
এই এই টাকা
একদম
দেন না
একটা সাউন্ড করবি না, এখান থেকে বাড়ি যেতে পারবি নি, এখান থেকে বাড়ি যেতে পারবি নি।
দোল একদম তাবল গরম তো ফাজিল ছেলে কোথাকার। এখন রাত্রি তোমার প্রেমিকার না তুমি এই
ভাই।
হ্যাঁ
তুমি নির্জন জায়গায় নাকি
ভাই ভাই ফোন দিতে মানা করেন ভাই, আমি বলতেছি ভাই, ভাই বলতেছি ভাই ফোন দিতে, ভাই বলতেছি ভাই ফোন দিতে মানা করেন ভাই, ফোন দিতে নিষেধ করেন বলতেছি ভাই, ভাই বলতেছি ফোন দিতে নিষেধ করেন ভাই।
তুই এখনো সত্য কথা বল, তোদের উদ্দেশ্য কি? তোদের উদ্দেশ্য ছাড়া তোরা এখানে কখনোই আসছিস নি। তোদের মূল উদ্দেশ্য কি বল? ও আগে বল কে বল, বল তোদের উদ্দেশ্য কি আর কেউ কেন তোরা তো অন্যায় করেছিস?
ভাই পুলিশে ধরে নিয়ে গেলে ভাই সমস্যা হয়ে যাবে ভাই, আপনি একটু ফোন
তোর গার্লফ্রেন্ড হোক তোর ওয়াইফ হোক, গার্লফ্রেন্ড আসতেই পারে। তোর যদি বয়স প্রাপ্ত বয়স হয় তা আসবে, সমস্যা কি? গার্লফ্রেন্ড পুলিশ আসলে কি?
ভাই
তোর ওয়াইফ তোর গার্লফ্রেন্ডের যদি প্রাপ্ত বয়স হয়ে থাকে, অবশ্যই দেখে মনে হচ্ছে প্রাপ্ত বয়স, তাহলে তখন পুলিশের সমস্যা নাই। তাহলে মূল উদ্দেশ্য কি বল? তোর চোখ চোখে মুখে বল যাচ্ছে তুই কি মিথ্যা বলছিস?
ভাই ভাই আমরা
ঘামছিস কেন? তোর ঘাম তো স্বাভাবিক না।
ভাই? আপনি শুধু একবার বলেন, আমি শুধু ক্লিক করবো রিং ঢুকবো ভাই।
এই তোর ঘাম তো স্বাভাবিক না,
আপনি বলেন, আপনি বলেন, আমি ক্লিক করলে রিং ঢুকবে কিন্তু ভাই।
ভাই শোনেন ভাই,
তোর ঘাম তো স্বাভাবিক না। এই ওর পর বয়, এই কে, এই তোর গার্লফ্রেন্ডে বসতে ওর পরে
ভাই
না না
বল
এই ভাই ভাই আমরা আসলে ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না ভাই, ভাই আমরা ওই যে এই দুজন একটা গ্যাং এর সদস্য ভাই।
বল। তাইলে তাইলে কি কিসের গ্যাং তোদের আবার?
ভাই
এই খোল,
দেখেছেন ভাই,
চিন্তা করো
ভাই ভাই
এর কাপড় খোল তো।
কারায় ভাই, ভাই
ভাই না ভাই ভাই
এ
ভাই অন্য পর্যায়ে চলে গেছে
ভাই
ভাই
ভাই।
দেখি হাত, এই দাঁড়া, হাত দেখি মনে হচ্ছে মহিলা, সবকিছু মনে হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না।
খুলেন না, খুলেন, আমি বলতেছি সব
উনি কি আসলে পুরুষ না মহিলা? সত্যি কথা বল।
ভাই, বলতেছি ভাই
ভাই এর পা দেখেন ভাই,
আবার বডি নেই দেখতেছি, বডি আবার সিলিং।
ভাই এটা তো ফাইটিং আছে ভাই,
ভাই
এই দাঁড়া,
এটা পালাবার চিন্তা চেষ্টা করছি
ভাই
এই ওর মুখটা
ভাই।
ভাই আমাদের ছেড়ে দেন ভাই।
ভাই ভাই ওর মুখটা খুলতে হবে ভাই।
খোল, ওর মুখটা খোল, ওর মুখটা খোল, এই ওর মুখ খোল, ওর ওর মুখ খোল, ওর
না ওই মহিলা মহিলা মানুষের
ভাই খুলতেছি
মুখ খোল,
মহিলা মানুষের গায়ে
খুলতেছি খুলতেছি, আর ছেড়ে
ওর মুখ খোল,
ভাই আমি হাত দেবো না।
দেন তো খুলবো
এ মুখ খোলেন
ওর মুখ খোল, তোর লাতেই সমান করে দেবো। ও বাহ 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 বাহ, এই তোর গার্লফ্রেন্ড, এই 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 তোর বাড়ি কোন যায়?
ভাই। বাহ ভাই গার্লফ্রেন্ড দেখিছেন?
দাঁড়া, এর আগে ধরো তুমি, এর আগে ধরো।
ভাই ধরি ফেলাইছি ভাই, আমি ভাই দৌড় মারবে না ভাই, ধরি ফেলাইছি, ধরি ফেলাইছি ভাই।
এই হচ্ছে তোমার হচ্ছে গার্লফ্রেন্ড না? এই এই তাকাও, এই ক্যামেরার সামনে ধর। এই খোকা ওখানে বসাও। এই হাসতেছিস তুই এবার? তুই নাকি গার্লফ্রেন্ড না? তোর তো আরেকটা এলাকা ছেলে ধর্ষণ করতো। এই খোকা, হ্যাঁ এইদিকে তাকা।
ভাই। ভাই আমরা মূলত একটা ওই যে গ্রুপের সদস্য ভাই, আমরা
ভাই ও আমার
হ্যাঁ
আমরা দিনের বেলায়
ও আমার নিয়ে আসছে
এই এই তোর এই এর বোরকাটা খুলে গেল। আরে বাবা, হেভি লে অস্ত্র এর।
ভাই এখন আমি ধরতে পারি ভাই,
বাহ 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 বাহ,
ভাই, এ তো নায়কের মতো
মহিলা মানুষের গায়ে ধরতে
হ্যাঁ
চেহারা ভাই।
পারি
ধরি ফেলাও
আরে শালা
ভাই ও অসুস্থ ভাই, আমি
শালা, তুমি তো কঠিন মাল।
ভাই।
ও অসুস্থ ভাই, এ করেন না
এর মারবাটা থাবা মারবো ভাই, আমার বলে রাগ বলে কন্ট্রোল করতে পারছি বল ভাই আমি।
দেখো, হ্যাঁ এই
ভাই, আমি কিছু জানি না ভাই, আমার নিয়ে আসছে
ভাই, ও অসুস্থ ভাই, ও ও এরকম করেন না ভাই আপনারা
নিয়ে আসছে। হ্যাঁ
কিচ্ছু জানো না।
ভাই, ও ভাই ও অসুস্থ ভাই।
কিচ্ছু জানো না, নলে দুধ খাও, ফিডার খাও।
দুধ খাও কিছু জানো না, ধরা পড়লি সবাই এরম বলে।
এই ওর খোল, কাপড় খোল ওর। তোর গার্লফ্রেন্ডের দেখ কাপড় খোলা হচ্ছে কা? হ্যাঁ ওর বডি দিকে বোঝা গেছে ও গার্লফ্রেন্ড কি বয়ফ্রেন্ড।
দেখেন ধর বড় কথা, পুরুষ মানুষ স্মার্ট স্মার্ট গার্লফ্রেন্ড ভাই, দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ এই এই এবার বল, এই ধরো ধরো, দৌড় মারবে তো বাড়া, ধরো ধরো, এই মাজা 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 হাত দাও, মাজা হাত দাও।
ধরেছি ভাই, ধরেছি
এই এই বল,
ভাই আমি
ধরেছি ভাই, দূর ধরেছি ভাই, দূর ধরেছি ভাই।
কি কাজে আসছিলি তোরা?
ভাই আমি কিছু জানি না ভাই, মাফ করে দেন ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমি কিছু জানি না।
তোরা কি কাজে আসছিলি? হ্যাঁ,
ভাই আমরা হচ্ছে ওই যে একটা গ্রুপের সদস্য ভাই।
ওই যে দুই তলায় বিল্ডিং এ ওই চাচা, আমার চাচাদের বাড়ি, ওই বাড়ির আশপাশে কেন ঘুরছিস?
ভাই ওই বাড়ি একটা বাচ্চা ছিল ভাই, আমরা মূলত ওই যে একটা গ্রুপের সদস্য, আমরা বাচ্চাদেরকে ধরে নিয়ে বিক্রি করি ভাই।
কি মানে? হ্যাঁ,
আমরা বাচ্চাদেরকে ধরে নিয়ে বিক্রি করি ভাই।
ভাই
আমরা দিনের বেলা এসে দেখি এলাকা এলাকা
এ তো ভাই শিশু পাচারকারী ভাই।
এই
ভাই এরা তো ভাই জারস জারস
দেখি দেখার।
এই এই খোকা,
ভাইরা, এদের তো ভাই বাঁচা রাখা যাবে না।
ভাই এদের তো ছাড়া যাবে না ভাই।
ভাই আমি কিছু জানি না ভাই, আমার নিয়ে এসে ভাই, ভাই ওইটা আমার নিয়ে আইছে ভাই।
তুই কিছু জানিস নি?
ভাই ওই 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 সব প্ল্যান সব ওরের ভাই।
হ্যাঁ, তুই কিছু জানিস নি?